আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, নেংটা বশীকরণ শিফলী চালান। এটি চারটা নিয়মে কাজ করতে পারবেন, তার মধ্যে যেটি খুব পাওয়ারফুল, শক্তিশালী, বাহাত্তর ঘন্টার মধ্যে নারী একদম আপনার সাথে মিলন ঘটাইবে সেরকম একটি নিয়ম আমি আপনাদের বলে দিতেছি। এই নিয়মটি আমি দিতে চাইছিলাম না, তারপরও এটি দেওয়া লাগতেছে। এটি সর্বপ্রথম কিতাবে উল্লেখ আছে এটি। দ্বিতীয়ত আরও তিনটা নিয়ম আছে। তো এটি আপনার মনে করেন ন্যাংটা চালান, আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে নারী আপনার বিছানায় আসবে। যদি সঠিকভাবে করতে পারেন তো সে নারী যত বড়ই অহংকারী হোক আর যত বড়ই দেমাগি হোক, বাহাত্তর ঘন্টার মধ্যে সে নারীটি আপনার পদতলে এসে উপস্থিত হতে বাধ্য হবে। সে নারী থাকতেই পারবে না, সে নারী কোনো মতেই স্থির থাকতে পারবে না। সে আপনার সাথে শারীরিক মিলন করার জন্য পাগল পাড়া হয়ে উঠবে, কিচ্ছু বুঝবে না সে নারী। তো কাজটি কীভাবে করবেন, নিয়ম কানুন সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। এটি যে কাজটি করতে হবে, শনিবার অথবা মঙ্গলবারে দুপুর বারোটা বাজে কাজ করতে হবে। কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে মেয়েদের কাপড়, মেয়েদের মেন্সের কাপড়, মাসিকের কাপড়ের ওপর তিনটা নকশা লিখতে হবে। কাপড়ের টুকরো আপনি যে কোনো দিন সংগ্রহ করে রেখে দেবেন। শনিবার মঙ্গলবার দুপুর বারোটা বাজে আপনি তিনটা কাপড়ের টুকরো কেটে নেবেন, নিয়ে তিন কাপড়ের টুকরোর উপর এটি আপনি লাল কালি দিয়ে লিখবেন আর নিচে নাম উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক ব্যাকুল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, উল্লেখ করে দেবেন। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে। দিয়ে তিনটা পলিতা রেখে দেবেন। একটা পলিটা সেই টাইমে আপনার টয়লেটে নিয়ে গিয়ে আপনি আগুনে জ্বালাই দেবেন। পরের দিন আরেকটা ওই টাইমে জ্বালাবেন, তার পরের দিন আরেকটা ওই টাইমে জ্বালাবেন। বাহাত্তর ঘন্টার মধ্যে নারী আপনার কাছে আসবে।